প্রেম, তারপর ব্যর্থতা, আর সেই ব্যর্থ প্রেম থেকেই মানসিক ভারসাম্য হারান ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের হাতে প্রাণ যাওয়া তোফাজ্জল হোসেন। একটি মোবাইল হাতিয়ে নেওয়ার অভিযোগে কিভাবে একজন মানুষের প্রাণ নেওয়া যায় সে হিসেব অনেকেই মেলাতে পারছেন না। হিসাব হয়তো মেলাতে পারছে না তোফাজ্জলের সেই প্রেমিকাও। হয়তো প্রেমে সফল হলে তার আজ এমন পরিণতিই হতো না। তোফাজ্জলের হৃদয় ভাঙা সেই প্রেমিকার পরিচয় কি? নির্মমভাবে প্রাণ যাওয়া মানুষটির জন্য তার প্রাণ কি এখন কাঁদছে? প্রাচ্যের অক্সফোর্ড খ্যাত ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের হাতে প্রাণ যাওয়া তোফাজ্জল প্রেম সংক্রান্ত ব্যাপারে আঘাতপ্রাপ্ত হয়েই মানসিক ভারসাম্যহীন ছিলেন। এ অবস্থায় কিছুদিনের মধ্যেই তোফাজ্জলের মা বাবা এবং একমাত্র বড় ভাই পরপারে পাড়ি জমান, যার কারণে পরিবার ও অভিভাবকহীন হয়ে পড়েন তোফাজ্জল। হতভাগ্য তোফাজ্জলের বাড়ি বরগুনার পাথরঘাটা উপজেলায়। বেশ কয়েক বছর আগে তিনি মানসিক ভারসাম্যহীন হয়ে পড়েন। বাবা মা, ভাই বোন কেউ না থাকায় তোফাজ্জলের সুচিকিৎসার ব্যবস্থাও হয়নি। মানসিক ভারসাম্যহীন হয়ে পড়ার কারণে বিভিন্ন স্থানে ঘুরে বেড়াতেন তিনি। স্থানীয়রা জানান, মেধাবী তোফাজ্জল হোসেন একসময় ছাত্র রাজনীতির সঙ্গে যুক্ত ছিলেন। পাথরঘাটা উপজেলার কাঁঠালতলী ইউনিয়ন ছাত্রলীগের সভাপতি ছিলেন তিনি। পড়াশোনা করতেন পাথরঘাটা কলেজে। স্থানীয়দের কাছে অত্যন্ত সজ্জন, পরিচ্ছন্ন ও বিনয়ী হিসেবেই পরিচিত ছিলেন তোফাজ্জল। কিন্তু হঠাৎ করেই তার পরিবারে নেমে আসে একের পর এক স্বজন হারানোর বেদনা। তেরো বছর আগে দু হাজার এগারো সালে সড়ক দুর্ঘটনায় প্রাণ হারান তার বাবা আব্দুর রহমান। এরপর স্থানীয় এক মেয়ের সঙ্গে প্রেমের সম্পর্কের বিচ্ছেদ হওয়াকে কেন্দ্র করে তিনি কিছুটা মানসিক ভারসাম্যহীন হয়ে পড়েন। ওই নারীর ব্যক্তিগত জীবন যাতে ক্ষতিগ্রস্ত না হয় সেজন্য তার নাম পরিচয় গোপন রাখা হয়েছে। তবে তোফাজ্জলের দুঃখ হয়তো তিনি সারা জীবনই বয়ে বেড়াবেন। এগারো বছর পর দু হাজার তেরো সালে ক্যান্সারে আক্রান্ত হয়ে প্রাণ হারান তোফাজ্জলের মা বিউটি বেগম। মা হারানোর শোকে মানসিক সমস্যা আরও বৃদ্ধি পায় তোফাজ্জলের। এরপর তাকে সুস্থ করতে চিকিৎসার উদ্যোগ নেন পুলিশের সহকারী উপপরিদর্শক পদে কর্মরত তার একমাত্র বড় ভাই। এর মধ্যেই হঠাৎ করে লিভার ক্যান্সারে আক্রান্ত হয়ে দু হাজার তেইশ সালে প্রাণ যায় তার বড় ভাইয়েরও। মা বাবা ভাইহীন হয়ে পড়ায় তোফাজ্জলের আর চিকিৎসা হয়নি। এরপর থেকেই তার ভবঘুরে জীবনে শুরু হয়। তোফাজ্জলকে মাঝে মাঝে পাথরঘাটা দেখা গেলেও অধিকাংশ সময় তিনি থাকতেন লাপাত্তা। তবে ঢাকার বিভিন্ন স্থানে তাকে পাথরঘাটার অনেকেই দেখেছেন। কখনো উদম শরীরে, কখনো আবার নোংরা পোশাকে তাকে দেখা যেত ঢাকা বিশ্ববিদ্যালয়েও। পরিচিত কেউ তাকে দেখলে খাবার কিনে দিতেন, আবার কারো কারো কাছ থেকে টাকা নিয়েও তিনি খাবার কিনে খেতেন। খাবারের বাইরে তার অন্য কোনো চাহিদা ছিল না।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা মানসিক ভারসাম্যহীন তোফাজ্জলের প্রাণ নিপীড়ন করে কেড়ে নেওয়ার ক্ষুব্ধ পাথরঘাটার স্থানীয় বাসিন্দারা। তাদের দাবি, মানুষের প্রাণ নেওয়া ব্যক্তিরা কখনোই মেধাবী হতে পারে না। অপরাধীর পরিচয় শুধু অপরাধী। তাই তারা তোফাজ্জলকে নিপীড়নকারী সকলের শাস্তির দাবি করছেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের সাবেক শিক্ষার্থী ও পাথরঘাটার এক বাসিন্দা বলেন, তোফাজ্জল যে সেদিনই প্রথম ঢাকা বিশ্ববিদ্যালয়ে গিয়েছে এমনটা কিন্তু নয়। তিনি তার শিক্ষা জীবনে বিভিন্ন সময় তোফাজ্জলকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে দেখেছেন। তাকে তিনি খাবার কিনে দিতেন। তার দাবি, তোফাজ্জল মানুষের জিনিস হাতিয়ে নেওয়ার মতো মানুষ ছিলেন না। তিনি খাবারের জন্যই হলে গিয়েছিলেন। একজন ক্ষুধার্ত মানুষকে অপবাদ দিয়ে এভাবে নিপীড়ন করা কোনোভাবেই মেনে নেওয়ার মতো নয়। এই ঘটনার বিচারের দাবিতে আইনিভাবে পরিবার লড়বে বলে জানিয়েছেন তোফাজ্জলের ফুফাতো বোন আসমা আক্তার তানিয়া। ঢাকা বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে শাহবাগ থানায় মামলা দায়েরের পর ইতিমধ্যেই ছয়জনকে গ্রেপ্তারও করা হয়েছে।